একবার শ্রীকৃষ্ণ ও তার প্রত্যেক পত্নী সহ মহাদেবের ব্রত রেখেছিলেন। ব্রত শেষ হওয়ার পরে সত্যভামা বললেন, স্বামী, এবার আপনি জল গ্রহণ করুন। কিন্তু কৃষ্ণ বললেন যে আমি জল গ্রহণ করব না। তখন তারা সবাই শ্রীকৃষ্ণের জন্য অপেক্ষা করতে লাগলো। এদিকে সময় এগিয়ে যাচ্ছে দেখে রাধারানী শ্রীকৃষ্ণের খিদে পাচ্ছে ভেবে নিজেই দুধ গ্রহণ করতে লাগলেন। শ্রীকৃষ্ণের পুত্র সাম্য সেটি দেখে সবাইকে ডাকাডাকি করে বললেন যে দেখুন, এখানে রাধিকা কৃষ্ণের এত বড় ভক্ত যে কৃষ্ণ খাওয়ার আগে নিজে দুধ পান করছেন। তখন শ্রী রাধারানী বললেন যে আমি যদি খাই ওদিকে কৃষ্ণেরও খিদে মিটবে। সাম্য তখন একটি গরম দুধের পাত্র ঠান্ডা দুধের বদলে রেখে দিল। রাধারানী সেই গরম দুধের পাত্রটা তুলে যেই মুখে পড়বে অমনি মুখের ভিতরটা পুড়ে গেল। তারপর শ্রীকৃষ্ণের কাছে খবর গেল রাধারানীর মুখেতে ফোসকা পড়ে গেছে। তখন রানীরা সবাই কৃষ্ণকে বললেন, স্বামী, এবার বাড়ি চলুন। কিন্তু কৃষ্ণ বললেন, আমি এখান থেকে উঠতে পারবো না, কারণ আমার পায়ে ফোসকা পড়ে গেছে। তখন সাম্য এবং কৃষ্ণপত্নীরা বুঝতে পারলেন যে রাধারানী এবং শ্রীকৃষ্ণ একই আত্মা।